বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো জাপানে কিভাবে মানে মিলের মধ্যে গাছ চিরাই। এটি দেখেন অনেকগুলা গাছ মানে রেখছে রাখছে, জঙ্গল থেকে গাছ কাইটা আনছে বা ওরা গাছ কাইটাই না, তারপর কিভাবে চামড়াগুলা ছিলানো হয়, ছিলে কিভাবে ওরা সুন্দর করে, এটা আপনাদেরকে দেখাবো। আমি একটা মিলের মধ্যে আছি এখন। আসলে এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটা ভিডিও করি। এখানে যেহেতু চলতেছে, ওই দেখেন ওইদিকে সব কিছু চলতেছে, ওরা হাত দিয়ে কোনো কাজ করে না। এই যে দেখেন গাছগুলা চিরে এরকম আস্তে আস্তে বড় বড় আপনার পালা বানাইছে, এই পালাগুলা দিয়ে এই বাড়ি বানায় আর কি। জাপানিরা বেশিরভাগ বাড়ি ঘরই কাঠ দিয়ে বানায়, তো কাঠের পালা বড় বড় পালা লাগে এসব বাড়ি বানাইতে গেলে, তো এর জন্য এই পালাগুলা ব্যবহার করে। ওই দেখেন পালার জিগ দিয়ে রাখছে, মানে এখানে গাছ চিড়ে সেরা তারপর ওই গাছগুলা পালা কইরা কইরা তারপর ওই পালাগুলা রাখছে আর কি, কারণ খুঁটিগুলো আর কি খুঁটি করে রাখছে। এখন গা বাড়ি করতে গেলে তো কাঠের বাড়ি যেহেতু জাপানিরা করে, তো খুঁটি অবশ্যই লাগে। তো কাঠ প্রচুর পরিমাণে কাঠ লাগে ওদের, যার কারণে জঙ্গল থেকে কাঠ গাছ কাইটাই না। ওই দেখেন ওই ওইদিকে ওই গাড়ি আছে একটা, ওই গাড়ি দিয়ে ওইগুলো চামড়াগুলো ছিলানো হয় নাই, ওইখানে স্তূপ আছে একটা, ওইখান থেকে মানে গাড়ি দিয়ে সেরা ওই এদের টিনের একটা ঘর দেখতেছেন, এই ঘরের ওইদিকে রাখতেছে যেগুলা চামড়া ছিলানো হয় নাই, ওইগুলা রাইখা ওই মিশিং দিয়ে ওইদিকে ওইদিকে মিশিংয়ের মাধ্যমে এই দিক দিয়ে ভরতেছে, ওই দিক দিয়ে ওই মিশিংয়ের মাধ্যমে দেখেন গাছ গাছগুলা চামড়া মিশিংয়ের মাধ্যমে ছিলে ছিলে নিচে পড়তেছে। আপনারা দেখেন ওই যে গাছগুলো দেখেন, গাছের স্তূপগুলা দূরে দেখা যায়, এগুলা কিন্তু চামড়া ছিলানো হয় না। আর চামড়া ছিলে ছিলে দেখেন মিশিংয়ের ওই দিক দিয়ে দিয়ে রাখছে, মিশিংয়ের মাধ্যমে টাইনা টাইনা আনতেছে, টাইনা আইনা দেখেন ওই মিশিং দিয়ে এই চামড়া ছিলে ছিলে ওই দেখেন একটা গাছ ছিলাইছে, ওই পড়তেছে সিরিয়াল ভাবে নিচে পড়ে, এই দেখেন নিচে পড়বে, ওই নিচে পড়তেছে দেখছেন, এরকম প্রত্যেকটা ওই যে এই দিয়ে পড়তেছে দেখেন, এগুলা ছিলাইছে মিশিংয়ের মাধ্যমে ছিলে ছিলে আগে ওরা একখানে রাখে, রাখে আরেক মিশিং আছে আবার আরেক জাতের মিশিং দিয়ে সেটা আবার এগুলা সিরাই সিরাই সেরা মানে খুঁটি বানায় আর কি, পালা বানায়। ঘর বানাইলে তো পালা অবশ্যই লাগে, মোটা মোটা পালা বানায় ওরা, যার কারণে ওদের ঘর অনেক বছর, একশো বছর, পনেরো পঞ্চাশ একশো বছরের কিছু হয় না। মানে এরকম ওই যে দেখেন এইগুলো অনেক মোটা মোটা পালা, আমি কাছ কাছে গিয়ে দেখে আসছি, যার কারণে দেখাইলাম আপনাদেরকে।